দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৬৮ পৃষ্ঠার ৯ নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন ৯, ৩৫৫ থেকে কোন সংখ্যা বিয়োগ করলে ২৪৫ হবে? শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি আমি আবারও পড়ছি, ৩৫৫ থেকে কোন সংখ্যা বিয়োগ করলে ২৪৫ হবে? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নের সমাধান করার জন্য আমরা গাণিতিক বাক্য ব্যবহার করতে পারি। তো গাণিতিক বাক্য লিখতে গেলে আমাদের প্রথমে লিখতে হবে গাণিতিক বাক্য ৩৫৫, যেহেতু এখানে বলা হয়েছে ৩৫৫ থেকে কোন সংখ্যা, তাহলে আমরা লিখব ৩৫৫ বিয়োগ কোন সংখ্যার জায়গায় আমরা একটি খালি ঘর বসাবো, সমান হবে, সমান লিখব সমান ২৪৫। যেহেতু গাণিতিক বাক্য লিখতে গেলে আমাদের লিখতে হবে তাহলে ৩৫৫ বিয়োগ খালি ঘর সমান ২৪৫। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন লিখব বা ৩৫৫ বিয়োগ ২৪৫, যেহেতু সমান চিহ্নের ডান পাশে ২৪৫ রয়েছে, আমরা বাম পাশে নিয়ে আসব। বাম পাশে নিয়ে আসলে ২৪৫ বিয়োগ হয়ে যাবে। তো ৩৫৫ বিয়োগ ২৪৫ আমরা খালি ঘর নিয়ে যাব সমান চিহ্নের ডান পাশে। বা এরপর আমরা লিখব খালি ঘর, আমরা ৩৫৫ এবং ২৪৫ বা সমান চিহ্নের ডান পাশে এখন নিয়ে যাব, যেহেতু বাম পাশে আমরা খালি ঘর নিয়ে আসছি। তো বা খালি ঘর সমান ৩৫৫ বিয়োগ ২৪৫। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো খেয়াল করে যে আমরা এখন লিখব বা খালি ঘর সমান ৩৫৫ বিয়োগ ২৪৫ থেকে ৩৫৫ থেকে আমরা ২৪৫ বিয়োগ করব। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, ৩৫৫-র এককের ঘর রয়েছে ৫ এবং ২৪৫-এর এককের ঘর রয়েছে ৫। ৫ থেকে ৫ বিয়োগ করলে থাকে হচ্ছে ০। এরপর দেখো দশকের স্থানে ঘর রয়েছে ৫ এবং ৪, ৫ থেকে ৪ বিয়োগ করলে থাকে হচ্ছে ১। এরপর দেখো শতকের স্থানে ঘর রয়েছে ৩ এবং ২, ৩ থেকে যদি আমরা ২ বিয়োগ করি তাহলে থাকে হচ্ছে ১। বা অর্থাৎ ৩৫৫ বিয়োগ ২৪৫ সমান কত হবে? ১১০। উত্তর কি হবে? তাহলে উত্তর হবে ১১০, কেননা আমাদের কোন সংখ্যা থেকে বিয়োগ করলে অর্থাৎ ৩৫৫ থেকে ১১০ যদি আমরা বিয়োগ করি তাহলে ফলাফল হবে ২৪৫। অতএব আমরা লিখতে পারি ৩৫৫ বিয়োগ ১১০ সমান ২৪৫। তো উত্তর হবে ১১০। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।